বন্ধুরা, আপনারা দেখলেন একটি চড়ুই এসে কয়েকটা দানা খেয়ে চলে গেল। আসলে আমি সামনে থাকলেই আসতে চাই না, কিন্তু আমার মিসেস যখন সামনে থাকে সমস্যা হয় না, আমাকে দেখলেই একটু ভয় পায়, তাই উড়ে গেছে। কিন্তু একটু চোখের আড়াল হলেই অনেকগুলো পাখি এসে এখানে চড়ুই, শালিক, কাক এগুলো খেয়ে থাকে খাবারগুলো। যদিও কাকের জন্য আলাদা খাবার দিই, এই দিকে না, অন্য সাইডে। এটা শুধু শালিক চড়ুই এদের জন্য। এগুলো কোনো পোষা পাখি নয়, এগুলো এই আশেপাশে অনেক বিভিন্ন ধরনের পাখি বা এখানে বাইরে প্রকৃতিতে যারা বসবাস করে এই পাখিগুলো, তারা আসে, ইচ্ছা মতো খেয়ে যায়। খাবার শেষ হয়ে গেলে আবার খাবার দিই। আমি পাখি ভালোবাসি, কিন্তু খাঁচায় বন্দি করে পাখি পুষতে ভালোবাসি না। কারণ হচ্ছে বন্দি থাকতে কেউই পছন্দ করে না, আর সৃষ্টির নিয়মই হচ্ছে স্বাধীনতা। কারণ প্রকৃতিতে সকলকেই স্বাধীনতা দিয়েছে যিনি প্রকৃতির সৃষ্টিকর্তা, সৃষ্টি করেছেন। তাই মানুষ হিসেবে আমারও কোনো অধিকার নাই তাদেরকে বন্দি করে রাখা। হ্যাঁ, তাদের সাথে আমি সহভাগ বা একসাথে বসবাস করতে পারি বলতে আমি খাচ্ছি, তাদের জন্য কিছু দিচ্ছি, ঠিক আছে, এটাই একে অপরের পরিপূরক যেভাবে বলা হয় সেভাবে। তাই আমি খাঁচায় বন্দি না করে ওরা যে ইচ্ছা মতো এসে খেয়ে চলে যায় সেটাকেই আমি পছন্দ করি। এবং ঠিক আছে? আর বন্দি করে রাখে আমি পুষলাম, সেটা আমার কথা শুনলো, বন্দি করলাম। হ্যাঁ, বন্দি করলে তো সেটা কারাগারে বদ্ধ মতো হয়ে গেল। মানুষ বন্দি থাকলে কেমন লাগে, পাখিদেরও সেই রূপ লাগে, আমার ধারণা। তাই এইভাবেই করলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। ওকে, টাটা। আবার পরে দিই লাইভ। ওকে, আজকের মতো। আপনারাও আপনাদের আশেপাশে যে সকল পাখি আছে ও অন্যান্য প্রাণী আছে তাদেরকে যতটা পারেন খাবার দিবেন। এখন প্রকৃতিতে খাবারের অভাব হয়ে গেছে বলতে গাছপালা কমে যাওয়ার কারণে তাদের খাবারের অভাব হয়ে গেছে। আর অবশ্যই গরমের দিনে পাখি, পশু, বিভিন্ন পশু যাই হোক, তাদেরকে খাবারের সাথে সাথে একটু জল দিবেন, যাতে তারা খেয়ে তৃষ্ণা মেটাতে পারে। আর পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এটা ওকে, ধন্যবাদ। Bye bye.